আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। বাইন্যান্স Web3 নতুন একটা ইভেন্ট নিয়ে আসলাম, চেষ্টা করবেন প্রত্যেকেই জয়েন করার জন্য। সকালেই আমি ইভেন্টটা হাতে পাইছি, বাট আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ তখন আমি জানতে পারছি যে এটা নতুন ইউজারদের জন্য। এখন বুঝতে পারলাম না, এটা প্রত্যেকের জন্য। ঠিক আছে, এখানে ফার্স্ট মেবি 10,000 ইউজারকে দিবে, আর প্রত্যেককেই এখানে জয়েন করে নেবেন। কিভাবে জয়েন করবেন A to Z দেখাবো। আর এই অফারটি নিয়ে সচরাচর অন্যান্য ইউটিউবার ভিডিও দিবে না, কারণ হচ্ছে এখানে উইদাউট রেফার, এখানে কোনো রেফার কমিশন নাই, আর ইউটিউবাররা শুধু খুঁজে রেফার কমিশন। ঠিক আছে, সো এখানে অনেক কষ্ট করে ভিডিওটা মেক করতেছি, প্রত্যেকে একটা করে লাইক করে দিবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে যারা জয়েন করেনি মাস্ট জয়েন করে নেবেন। আর ভিডিওটা কেমন হয়েছে বা কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, সো কীভাবে জয়েন করবেন A to Z দেখাচ্ছি। ফার্স্ট অফ অল ভিডিও description বক্সে পোস্টের লিঙ্কটা থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা ডিরেক্ট পোস্টে আসবেন। আসার পর এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। আর হ্যাঁ, কয়েনটা সম্পর্কে একটু বলি, কয়েনটা কিন্তু অলরেডি লিস্টেড, এখানে দেখতে পারতেছেন 0.16 মানে 16 সেন্টের রয়েছে। সো এটা পাওয়া মাত্রই আমরা কিন্তু এখান থেকে প্রফিটটা আমরা হাতে নিতে পারবো। সো ফার্স্ট অফ অল লিঙ্কে ক্লিক করে যখন আপনি ওয়েব এইখানে আসবেন, আসার পর এটা আপনি ওপেন উইথ ক্রোমে ক্লিক করবেন। দেন ক্রোমে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা টিক মার্ক দিবেন, ওয়ালেটের উপরে একটা ক্লিক করবেন, বাইন্যান্সের উপরে একটা ক্লিক করবেন। ঠিক আছে, এখান থেকে কানেক্ট বাইন্যান্স, এখান থেকে আপনি আপনার বাইন্যান্সের সাথে কানেক্ট করে নেবেন। এখানে দেখেন সাইন ইন, ডিরেক্ট বাইন্যান্স Web3-র সাথে আপনি এটা কানেক্ট করে নেবেন, এতে করে আপনার কাজ করতে সুবিধা হবে। তো এখানে দেখেন আমি কানেক্ট করে নিচ্ছি, দেন হচ্ছে সাইন ইন মেসেজ, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার বাইন্যান্সে একটা সাইন ইন মেসেজ যাবে, আপনি এখান থেকে ডিরেক্ট বাইন্যান্স Web3-তে আসবেন। এখানে দেখেন সাইন ইন, জাস্ট আপনি সাইন ইনে ক্লিক করবেন। তো আমি ক্রোম ব্রাউজার দিয়ে আমি আর কি কানেক্ট করে নিয়ে এসেছি এবং এখানে সাইন ইন করে নিলাম। তো প্রথম কাজ আমার শেষ। তো দ্বিতীয় কাজ হচ্ছে এই যে এখানে জাস্ট আপনি সাইন আপের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার লিঙ্ক থাকবে নিচে, আপনি জাস্ট ক্লিক করে সাইটের ভিতরে যাবেন এবং ব্যাক করবেন, দেখবেন যে আপনার এটা সাইন আপ কমপ্লিট হয়ে গেছে, যেমনটা আমার অলরেডি এখানে কমপ্লিট দেখাচ্ছে। সেকেন্ডটা, এখানে জাস্ট আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এইখানে অ্যাগেইন আপনি এই যে ওয়ালেট কানেক্টের উপরে একটা ক্লিক করবেন, এই যে এখানে থাকবে জাস্ট আপনার ওয়ালেট একটা সাইন ইন যাবে, সাইন ইন নিয়ে ক্লিক করা মাত্র আপনার ওয়ালেটটা কানেক্ট হবে, যেটা আমি অলরেডি করে নিচ্ছি। ঠিক আছে, তারপরে হচ্ছে এখানে দেখেন ফলো টাস্ক, তো এখানে এই যে এখানে ফলো টাস্ক, এখানে আপনি স্টার্টে ক্লিক করবেন, এখানে আপনার 50টা এক্সপি পাবেন। তো এখানে জাস্ট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এখানে আপনার টুইটারে কিছু টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তার পূর্বে মেন একটা টাস্ক রয়েছে যেটা হয়তো বা, যাই হোক আমি আপনাদেরকে সব কিছু লাইভ দেখাচ্ছি। জাস্ট এখানে আপনি লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করা মাত্র আপনার টুইটারে একটা অথরাইজ যাবে, অথরাইজটা করে নেবেন। তো অথরাইজটা করার পর এটা আপনি অ্যাগেইন ক্লিক করবেন।
আপনারা ডিরেক্ট টুইটারটা কানেক্ট করে নেবেন। তো যদি না হয় সেক্ষেত্রে আপনারা বাইন্যান্সের ওয়েব থ্রিতে গিয়ে এটার লিঙ্কটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে ওয়েব থ্রিতে আপনারা লগ ইন করে তারপর টুইটারটা লগ ইন করবেন, ঠিক আছে? তো আমার এখানে টুইটারটা লগ ইন হয়ে গেছে। তো তারপর হচ্ছে এখানে আপনি জাস্ট ফলোতে ক্লিক করবেন, ক্লিক করে আপনি টুইটারে আর কি ফলো করে নেবেন। ক্রোমে কাজ করলে ইজিলি আপনি এগুলো করতে পারবেন। তো এখানে আমি জাস্ট কনফার্মে ক্লিক করে দিচ্ছি, এটা কিন্তু এখনই ভেরিফাই হয়ে যাবে। দেখেন এটা আমার ভেরিফাই হয়ে গেছে। সেমভাবে এখানে আমাকে সবগুলো টাস্ক কিন্তু কমপ্লিট করতে হবে। তো আপনি জাস্ট ক্লিক করবেন, ফলো করবেন, কনফার্মে ক্লিক করবেন, ক্লিক করবেন, এখানে ফলো করবেন, তারপর হচ্ছে এখানে কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে? তো সেমভাবে সবগুলো আর কি করে নেবেন, আমি দেখাচ্ছি। তো মোটামুটি এখানে আমার শেষ সবগুলো। তো এখানে দেখেন আমার টুইটারের সবগুলো টাস্ক কমপ্লিট। তো দেন হচ্ছে এখানে শেষে একটা টাস্ক রয়েছে, যেটা হচ্ছে বট লিঙ্ক। এই বটের লিঙ্কটা কিন্তু আমি প্রথমেই দিয়ে রাখছি আমার Telegram Channel এ। আর আপনি যদি আমার মানে ক্রোম দিয়ে আমার সাথে করেন তাহলে এখানে ক্লিক করলেই আর কি পেয়ে যাবেন, ডিরেক্ট ঢুকে যাবে। আর না হলে এই যে এখানে আমি বট লিঙ্ক দিয়ে রাখছি, এখানে ক্লিক করলেও ঢুকবে। তো আমি এখান থেকে যেহেতু আমি ক্রোম দিয়ে করতেছি, ডিরেক্ট আমি করে দেখাচ্ছি। তো এখান থেকে জয়েনে ক্লিক করবেন, এখানে জয়েনে ক্লিক করার পর এখানে আপনি বটে যাবেন। এখান থেকে ব্যাক করে এখান থেকে যে বটের উপরে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে একটা স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে? তো স্টার্টে ক্লিক করার পর এইখান থেকে দেন এখানে আপনি জাস্ট ভেরিফাই মেম্বারশিপে ক্লিক করবেন। তো এটা কিন্তু ভেরিফাই হয়ে গেল। তো বাকি এখানে আরও যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। জাস্ট এখানে একটা ক্লিক করে আপনি চ্যানেলে জয়েন করে নেবেন। তারপরে এখানে আপনি অ্যাগেইন ভেরিফাই মেম্বারশিপে ক্লিক করবেন, এটাও ভেরিফাই হয়ে যাবে। অ্যাগেইন এখানে একটা ক্লিক করবেন, দেন আপনি চ্যানেলে জয়েন করে নেবেন, ভেরিফাই মেম্বারে ক্লিক করবেন, এটাও ভেরিফাই হয়ে যাবে। সেমভাবে সবগুলো টাস্ক আর কি আপনি করে নেবেন, ঠিক আছে? একদম ইজি টাস্ক। তো আমি সব কিছু লাইভ দেখালাম যাতে আপনারা ইজিলি পরবর্তীতে করতে পারেন। তো এখানে দেখেন আমার কিন্তু সবগুলো টাস্ক কমপ্লিট। তো এখানে সবগুলো টাস্ক আমি কমপ্লিট করে ফেলছি। দেন এখান থেকে আসলে এখানে দেখেন এটা কিন্তু আমার মানে কমপ্লিট হয়ে গেছে। তো এটাই আমরা কমপ্লিট করলাম। তো এটা আমাদের কমপ্লিট। দেন হচ্ছে সেকেন্ড আরেকটা রয়েছে, এটাও আমাদেরকে কমপ্লিট করতে হবে। জাস্ট স্টার্ট কুইজে ক্লিক করবেন, দেন এখানে জাস্ট স্টার্ট প্লেয়িং, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ব্যাক করবেন। মেবি এটা যদি আমার মনে হয় ঢুকে বেরিয়ে আসলেই হয়ে যাচ্ছে। তো এটা আমার কমপ্লিট।
সর্বশেষ টাস্ক, এটাতে জাস্ট স্টার্টে ক্লিক করবেন, দেন এখানে একটা ক্লিক করবেন, এইখান থেকে ব্যাক করলে এটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে ব্যাক করা শেষ, আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে ব্যাক করলাম। তো এখানে আমাদের যে দেখেন এই যে 91:91, আমাদের যে মানে পয়েন্টটা লাগবে এক্সপি, এটা কিন্তু ফুললি কমপ্লিট। এভাবে জাস্ট আপনারা মানে 5টা মিনিট সময় দিয়ে জয়েন করে নেবেন। আমি যেহেতু বিস্তারিত দেখাইছি এই জন্য কিন্তু ভিডিওটা লং হয়েছে, আদারওয়াইজ ভিডিও লং হওয়ার কোনো কারণ নাই। আর চেষ্টা করবেন আপনারা ক্রোম দিয়ে করার, তাহলে ইজিলি কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো এখানে যারা জয়েন করবেন ইনশাআল্লাহ এখান থেকে প্রত্যেকেরই মানে মিনিমাম প্রফিট হবে $5 থেকে $8। তো প্রত্যেকেই কষ্ট করে জয়েন করে নেবেন। আর এটা নিয়ে সচরাচর অন্যান্য ইউটিউবার ভিডিও দিবে না, কারণ হচ্ছে এটা নিয়ে যদি ভিডিও দিত, যদি রেফার কমিশন থাকতো, যেহেতু কোনো রেফার কমিশন নাই এই জন্য অন্যান্য ইউটিউবার এটা নিয়ে ভিডিও দিবে না। তো আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করছি, যদি কোনো কিছু না বোঝেন কমেন্ট করবেন, আর ভিডিওতে মাস্ট একটা করে প্রত্যেকে লাইক করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলে জয়েন করেন নাই টেলিগ্রাম চ্যানেলে, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। এখানে জয়েন থাকলে ইনশাআল্লাহ মান্থলি ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।